প্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের দোয়া ও Amol সমূহ, বারো রাকাত নামাজের নিয়ম ও ফজিলত আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই বারো রাকাত নামাজ থেকে এমন ছয় রাকাত নামাজ রয়েছে যা পবিত্র শবে বরাতের রাত্রিতে মাগরিবের নামাজের পর ছয় রাকাত নামাজ আদায় করলে আপনার পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দর্শক, আরও অনেক অনেক ফজিলত রয়েছে। আজকে ওই ছয় রাকাত নামাজ সহ মোট বারো রাকাত নামাজ নিয়ে এবং শবে বরাতের দোয়া ও Amol নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মধ্য সামারে রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে যাও নামাজে এবং পরের দিন রোজা রাখো। ইবনে মাজা শরীফের হাদিস। যেহেতু আল্লাহ তাআলার হাবিব প্রিয় হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, সেহেতু আমরা এ রাতে কিভাবে নামাজের মাধ্যমে কাটাবো তার ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। মনে রাখবেন, এ রাতে যে নামাজ পড়বেন সেগুলি নফল নামাজ। নফল নামাজ এটা কোনো ফরজ ওয়াজিব নয়। তাছাড়া এ রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথাও সুস্পষ্টভাবে উল্লেখ নেই। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গনে দিন পড়েছেন সে নামাজ সে ইবাদতগুলি যেসব দোয়াগুলি আজ ধারাবাহিকভাবে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়। আজকে যা যা আলোচনা করব: ছয় রাকাত আওয়াবিন নামাজের ফজিলত ও নিয়ম, দুই রাকাত তাওবা নামাজের ফজিলত ও নিয়ম, দুই রাকাত হাজতের নামাজের ফজিলত ও নিয়ম, চার রাকাত সালাতুত তাসবিহ নামাজের ফজিলত ও নিয়ম। আজকে আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। এ নামাজগুলি পড়লে আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন, হায়াতের রিজিকে বরকত হবে, সকল হাজত পূরণ হবে, সকল অভাব অনটন দূর হবে, সকল দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হবে ইনশাআল্লাহ। এবং এ রাতে এমন একটি দোয়ার কথা বলবো যেটি দোয়া করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। বলুন না সুবহানাল্লাহ। যে দোয়া করবেন যা নামাজ পড়বেন সব কবুল হবে। আশা করি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, শুনবেন আর আপনজনকে শেয়ার করবেন, তাহলে তাদের আমলের সওয়াব আপনি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি ভিডিওতে লাইক করেন, শেয়ার করেন আপনজনদেরকে, তাহলে তারা যদি আমল করে আপনিও সবের অংশীদার হতে পারবেন। মাগরিবের নামাজের পর কি করবেন? যেহেতু এ রাতে সূর্য ডোবার পর থেকেই আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন আর ডাকতে থাকেন, যেহেতু মাগরিবের পর থেকেই মূলত আমাদের ইবাদত শুরু করতে হবে। যেমন ইবনে মাজা শরীফে আছে, এদিন সূর্য ডুবার পর থেকে আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আসো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আসো রোগমুক্তি প্রার্থনাকারী, আমি আমি তাকে রোগ থেকে নিরাময় দান করব। কে আসো এই প্রার্থনাকারী, ফজর হওয়ার পূর্ব পর্যন্ত তিনি এভাবে আহ্বান করেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা ফজর হওয়ার পূর্ব পর্যন্ত এভাবে বলতে থাকেন, আহ্বান করেন। এই জন্য এ রাতে আমরা বেশি বেশি ইবাদত বন্দি করব, আল্লাহ তাআলার কাছে চাইব। শবে বরাতের মাগরিবের পর নামাজ ছয় রাকাত আওয়াবিন নামাজ আদায় করবেন। যে নামাজের শুরুতে আমি বলেছি ছয় রাকাত এমন নামাজ আছে যা মাগরিবের পর আদায় করলে পড়লে আল্লাহ তাআলা পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেন। আরও অনেক ফজিলত রয়েছে। ছয় রাকাত আওয়াবিন নামাজ আদায় করবেন। প্রতি রাকাতে একবার সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস দিয়ে এই নামাজ আদায় করবেন। প্রতি রাকাতে একবার সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস দিয়ে এই নামাজ আদায় করবেন। অর্থাৎ সূরা ফাতিহা পড়ার পর তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। কুল হু আল্লাহু আহাদ এই সূরাটি। ফজিলত হলো আওয়াবিন নামাজের ফজিলত সম্পর্কে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মাগরিবের নামাজের পর যে ব্যক্তি ছয় রাকাত নফল নামাজ পড়বে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা রাশি পরিমাণও হয়। বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় ফজিলত হল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফেরেশতারা ওই সকল লোকদেরকে ডেকে নেয় যারা মাগরিবের পর ও ইশারের পরবর্তী সময়ে নামাজ পড়ে, আর এ নামাজের নাম সালাতুত আওয়াবিন নামাজ। বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নামাজ ফজিলত হল হযরত সালেহ রহমতুল্লাহ আলাই পিতা আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। চার নম্বর ফজিলত হল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এ নামাজ পড়বে তার মর্যাদা জান্নাতের উঁচু স্থানে হবে। বলুন না সুবহানাল্লাহ। পাঁচ নম্বর ফজিলত হল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের পরে ছয় রাকাত নফল নামাজ আদায় করে, মাঝখানে কোনো দুনিয়াবি কথা না বলে, তাহলে সেটা বারো বছরের ইবাদতের সমান গণ্য হবে। তিরমিজি শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি এই ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারি মাগরিবের পর শবে বরাতের রাত্রিতে, বারো বছরের ইবাদত করার গণ্য সমান হবে। বারো বছর কেউ যে ইবাদত করে সে পরিমাণ সব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। শবে বরাতে অবশ্যই আমরা এই নামাজ আদায় করব, আওয়াবিন নামাজ আমরা ছয় রাকাত। আমরা এখন থেকেই এই এই পবিত্র মাস থেকে আমরা প্রত্যেক দিন আমরা এই আমলটি করা শুরু করে দেব। ভাই, প্রিয় দিনই ভাই বোনেরা, আমরা শবে বরাতের রাতিতে আমল করবই, এখন থেকে আমরা আমল করা শুরু করে দেব। শবে বরাতের রাতে তাওবার নামাজ দুই রাকাত পড়বেন। আমাদের গুনাহ হয়ে যায়, সকল গুনাহ থেকে পুত পবিত্র হয়ে হয়ে শবে বরাতে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। আমাদের গুনাহ হয়ে যায়, সকল গুনাহ থেকে পবিত্র হয়ে শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। তাই তাওবার নামাজ পড়তে হবে। এই নামাজের নিয়ত হলো, হে আল্লাহ, আমি দুই রাকাত তাওবার নামাজ এ নিয়ত করছি। তারপর প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। তারপর নিজের সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে এরপর উঠে দুই রাকাত অথবা চার রাকাত ফরজ নয় এমন সুন্নত বা নফল নামাজ উত্তম রূপে রুকু রুকু ও সিজদা করে পড়ে, এরপর সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, সে ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এজন্য আমরা তাওবার দুই রাকাত নামাজ আমরা আদায় করব। ক্ষমা চাইলে কি উপকার? আমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই তাহলে আমাদের কি উপকার হবে? সূরা আলে ইমরানের একশত পঁয়ত্রিশ একশত ছত্রিশ নং আয়াতে বর্ণনা, যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে অথবা নিজের প্রতি জুলুম করে, আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, আর আল্লাহ ছাড়া অন্যকে পাপ ক্ষমা করতে পারে এবং তারা যা অপরাধ করে ফেলে তাতে জেনে শুনে অটল থাকে না, সেসব লোকের প্রতিদান তাদের প্রতিপালকের কাছে ক্ষমা এবং জান্নাত যা নিচে নদীসমূহ প্রবাহিত। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যে লোক অপরাধ করে, অশ্লীল কাজকে গুনাহ করে এবং আল্লাহ তাআলাকে স্মরণ করে সে কাছ থেকে ফিরে আসে এবং তওবা করে, আল্লাহ তাআলা তার কাছে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন এবং তার জন্য সুসংবাদ দিয়ে রাখেন জান্নাত। বলুন না সুবহানাল্লাহ। যেখানে তারা চিরকাল থাকবে এবং সৎ কর্মশীলদের পুরস্কার কতই না উত্তম। সূরা আলে ইমরান আয়াত একশত পঁয়ত্রিশ ছত্রিশ। শবে বরাতের রাতে সালাতুত তাসবিহ নামাজ পড়ব। এই নামাজের অনেক গুরুত্বপূর্ণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে চাচা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে বলেন, হে চাচা, এভাবে এভাবে যদি প্রতিদিন একবার এ নামাজ পড়তে সক্ষম হও তবে তা পড়বেন, আর যদি সক্ষম না হন তবে প্রত্যেক জুমার দিনে একবার পড়বেন। তাও যদি না পারেন তবে প্রত্যেক মাসে একবার পড়বেন। তাও যদি না পারেন তবে প্রত্যেক বছর একবার পড়বেন। আর যদি তাও না পারেন তবে আপনার জীবনে অত্যন্ত একবার হলেও পড়বেন। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, মিশকাত শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই নামাজের অনেক গুরুত্বপূর্ণ, জীবনে একবার হলেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে বলেছেন। এই হাদিস থেকে আমরা জানলাম নামাজটি হলো সালাতুত তাসবিহ নামাজ। আমরা এই নামাজ কিভাবে পড়বেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং শবে বরাতের রাতে এই চার রাকাত নামাজ পড়ার সুযোগ গ্রহণ করবেন। এই পবিত্র শবে বরাত রাতে রাতিতে এই চার রাকাত নামাজ পড়ার সুযোগ গ্রহণ করব আমরা। সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়ম সূরা ফাতিহার সঙ্গে, প্রিয় দর্শক অনেক গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, বুঝবেন। যে বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন।
সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা মিলানোর পাশাপাশি প্রত্যেক রাকাতেই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই তাসবিহটি আপনার মুখস্থ করে নেবেন, অনেক সহজ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই তাসবিহটি পঁচাত্তর বার পড়তে হবে। তবে একই নিয়মে চার রাকাতে মোট তিনশো বার তাসবিহটি পড়ার মাধ্যমে তা আদায় করতে হবে। কিভাবে তিনশো বার পড়বেন আমি আপনাদেরকে সম্পূর্ণ সহজভাবে বুঝিয়ে দেব। নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহার পড়ার আগে এ তাসবিহটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পনেরো বার পাঠ করবেন সূরা সূরা ফাতিহা পড়ার আগে। তারপর সূরা ফাতিহার ও অন্য একটি সূরা মিলানোর পর রুকুর আগে এ তাসবিহটি দশ বার পাঠ করবেন, ওই একই তাসবিহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার রুকু যাওয়ার আগে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম পড়ার পর আপনারা ওই একই তাসবিহ দশ বার পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রুকু হতে সোজা হয়ে দাঁড়ানো অবস্থায় এই তাসবিহটি পাঠ করার পর আপনারা রুকু তাসবিহ পাঠ করার পর এই তাসবিহটি দশ বার পাঠ করবেন, একই তাসবিহ। সিজদায় গিয়ে সিজদা তাসবিহ পড়ার পর সুবহান রাব্বিয়াল আ'লা এই সিজদা তাসবিহ পড়ার পর আবার একই তাসবিহ আপনারা দশ বার পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দুই সিজদার মাঝে বৈশা এই তাসবিহটি আপনারা দশ বার পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ার পর আপনারা আবার সিজদা অবস্থায় এ তাসবিহটি দশ বার পাঠ করবেন। এভাবে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে প্রথম রাকাতের মতো এ নামাজ আদায় করা। দুই রাকাতের দুই রাকাতের পর বৈঠকে তাশাহুদ পড়ে সালাম না ফিরিয়ে উপরের নিয়মে বাকি দুই রাকাত নামাজ আদায় করে নেওয়া। অর্থাৎ দুই রাকাত নামাজ হয়ে গেলে শুধু তাশাহুদ পড়ে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া, যেরকম আমরা জোহরের নামাজ পড়ি, দুই রাকাত নামাজ পড়ে আমরা শুধু তাশাহুদ পড়ে পরে দাঁড়িয়ে যাই পরে দুই রাকাত পড়ার জন্য, ওইভাবে দাঁড়িয়ে আবার এরকম এই তাসবিহ যেভাবে প্রথম দুই রাকাত পড়ছেন ওইভাবে পড়া, তাহলেই হয়ে যাবে।
প্রিয় দর্শক, তাও যদি আপনারা বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রয়োজনে নামাজের ভিডিও আমি তৈরি করে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ নামাজটি দেখিয়ে দেব। বুজুর্গণের দিন শবে বরাতের রাতে ও দিনে বিভিন্ন পদ্ধতিতে নামাজ পড়ে যেসব উপকার পেয়েছেন তার কয়েকটি পদ্ধতি এগুলো। প্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের রাত্রিতে শেষ রাতে একটি দোয়া পাঠ করলে আপনার নামাজ, আপনার দোয়া আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে কবুল করবেন। এই শেষ রাতের দোয়াটা কি তা জানব। মনে রাখবেন, তাহাজ্জুদের নামাজের জন্য কিছুক্ষণ হলেও আপনারা ঘুমাবেন। তাই প্রয়োজনে ঘড়ির অ্যালার্ম সেট করে দশ মিনিটের জন্য হলেও ঘুমাবেন। তারপর উঠে প্রথমে একটি দোয়া পড়বেন। বুখারী শরীফে এসেছে, প্রথমে চোখ খোলার পর উজুর আগে, ঘুম থেকে উঠে চোখ খোলার পর উজুর আগে একটি দোয়া পড়ে নেবেন। তাহলে উজুর পর যে নামাজ পড়বেন, যে দোয়া করবেন, আল্লাহ তাআলা সে নামাজ সে দোয়া কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার দশ মিনিটের জন্য ঘুমাবেন, ঘুম তো ঘুম থেকে উঠে আপনার উজুর আগে একটি দোয়া পাঠ করবেন, তারপর উজু করে নামাজ পড়বেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার নামাজ দোয়া উভয়টাই কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। একেবারে সহজ। আমি আবারও বলছি, আপনার স্ক্রিনশট দিয়ে দোয়াটি রাখতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। এরপর উজু করে নামাজ পড়বেন, নিজ ভাষায় দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, যা যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইবেন, নিজের জীবনের গুনাহ কথা স্মরণ করে তা মাফ চাইবেন। আল্লাহ তাআলা আপনার সকল নামাজও কবুল করবেন, সকল দোয়াও কবুল করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য আমরা এই আমলগুলো অবশ্যই করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শবে বরাতের রাত্রিতে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়, কার আমিন কখন কবুল হয়ে যায়। প্রিয় দর্শক, এই শবে বরাত আসার আগে আমরা এই আমলগুলো করা শুরু করে দেব।
আমরা অবশ্যই শবে বরাতে Amol করব। আমরা এখন থেকেই এই আমলগুলো করার চেষ্টা করব, এই নামাজগুলো পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।